আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে ফ্রান্সে অনিয়মিত অভিবাসী প্রবেশের পর স্যালারি কাগজ 3 বছর এবং 5 বছরের আওতায় কাগজ জমা দিতে পারবে না। এই যে একটা বিষয় নিয়ে জনমনে একটি আতঙ্ক বিরাজ করছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তবে এর আগে আপনাদেরকে একটা বিষয় বলি। অনেকে জানতে চান ফার্স্ট সলিউশনে স্যালারি কাগজ কিংবা 10 বছরের আওতায় কিংবা ফ্যামিলির বিষয় নিয়ে আমরা কাজ করি কিনা। আমরা ধরেন ফার্স্ট সলিউশন একটা কালো জিরার মতো, আমরা সকল অ্যাডমিনিস্ট্রেটিভের কাজ করি। তার পাশাপাশি আমাদের এখানে রয়েছে ড্রাইভিং স্কুল এবং বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং এবং টিকিটিংটাও আমরা করে থাকি। তো এখন আসি আমরা মূল কথায়, আমরা যে বিষয়টায় আলোচনা করতে চেয়েছিলাম যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী গণভূতায় যেটা বলছেন যে 3 বছর এবং 5 বছরের আওতায় কাগজ জমা দেওয়া যাবে না, কিন্তু 7 বছরের আওতায় কাগজ জমা দিতে হবে। এই যে একটা বিষয় নিয়ে মানুষের নানান প্রশ্ন এবং আতঙ্ক বিরাজ করছে, এটার একটু বিষয় বলি আমি। আমাদের বাংলাদেশে ধরেন কোনো রাজনৈতিক দলের কোনো একটা নেতা বা কিংবা কোনো মন্ত্রী একটা কথা বলে ফেলছে, আর এটা কি করছে টিভি চ্যানেলগুলো বিভিন্ন এই যে ধরেন সমাজসেবী, রাজনীতিবিদ কিংবা ওই যে কি বলবো বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তারা টিভি চ্যানেল নিয়ে টক শোতে নিয়ে এটা ফলাওভাবে প্রচার করার চেষ্টা করে। সেম এই বিষয়টাও একইভাবে এই স্বরাষ্ট্রমন্ত্রীর কথাটা যেহেতু বলছেন, এই কথাটাকে মানে বিভিন্ন মিডিয়া তারা বিভিন্ন রাজনীতিবিদ এবং সমাজসেবী এবং হচ্ছে কূটনীতিবিদ তাদেরকে বিভিন্ন টিভি চ্যানেল স্টেশনে নিয়ে এটাকে ফলাওভাবে তারা প্রচারণা শুরু করছে। তবে অনেকের প্রশ্ন জাগতে পারে এটা কি আদৌ এটা বাস্তবায়ন হবে কি না, বা না এমনি আলোচনা চলছে। হ্যাঁ, এটা আসলে অযৌক্তিক কিছু না, এটা হইতে পারে এক মাস পরেও বাস্তবায়ন হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। কারণ এটা হচ্ছে বিরোধী দল থেকে শুরু করে সকল রাজনৈতিক দল যখন পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যখন আলোচনা হবে, এটার পক্ষে যদি বেশিরভাগ মানে মানুষ থাকেন তাহলে এটাকে হ্যাঁ যুক্ত হবে, আর যদি কম মানুষ থাকেন তাহলে এটা না যুক্ত এমনিতেই হবে। তবে এটার জন্য হতাশা হয়ে কোনো লাভ নাই বা টেনশন করে কোনো লাভ নাই। আমি আরেকটা এক্সাম্পল আপনাদেরকে দিই। আজকে থেকে ধরেন 15-16 বছর বা 20 বছর আগে যারা ফ্রান্সে আসছিলেন তারা রাস্তায় সিডি বিক্রি করতেন, ফুল বিক্রি করতেন এবং সেন্টের বোতল বিক্রি করতেন। এটাকে মানিয়ে নিয়েই তাদের সাথে তারা সামনে এগিয়ে গিয়েছেন এবং ফ্রান্সের মতো জায়গায় তারা মোটামুটি ভালো একটা অবস্থানে আছেন এবং ভালো একটা অর্থ সম্পদশালী মানুষও তারা মানে মন মানসিকতা হয়েছে এবং অর্থ সম্পদও করেছেন। এখন বর্তমান প্রজন্মের মানুষেরা, বাংলাদেশিরা বিশেষ করে আসার পরে তারা বেশিরভাগ মানুষ কি করেন, লিভরেজের কাজ করেন, ডেলিভারি, উবার, ধরেন যারা কাগজ নাই 99% মানুষ কিন্তু এই কাজই করছেন, কারণ এইটাকেই মানিয়ে নিতে হয়েছে, কিছু করার নাই, কাজ নাই, মনে এটা নিয়েই আমরা এই কাজটাই করি। আরেকটা আরও যদি এক্সাম্পল দিই আপনাদেরকে, যে যা আমি অনেকের কাছ থেকে শুনছি যারা বাই রোডে আসছেন, বিশেষ করে বাই রোডে আসার পরে যখন আপনাদেরকে নিয়ে আসে, যে জায়গায় থাকেন, যে পরিস্থিতি হয় ওই পরিস্থিতি মোকাবেলা করেই সামনে আগাইতে হয়েছে, কিন্তু পিছনে যাওয়ার কোনো সুযোগ ছিল না।
তো আপনি মনে করেন ফ্রান্স গভর্নমেন্ট সরকার আপনার এই জিনিসগুলো তারা আইন করে ফেলছে, 7 বছরের আওতায় আপনার কি মানে কাগজ জমা দেওয়া যাবে, এর আগে কোনো কাগজ জমা দেওয়া যাবে না। এটা যদি হয়ে যায়, এটার সাথে খাপ খেয়েই আপনার জীবন সামনে নিয়েই চলতে হবে। তো তারা যে জিনিসটা, আমি যদি আরেকটা এক্সাম্পল দিই আপনাদেরকে, আমি আমার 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 যতটুকু বয়স, ওই বয়স থেকে দেখছি যে এমনও হয়েছে যে বাবা বিয়ে করে মায়ের পেটে একটা সন্তান রেখে, অথবা একটা মানে সন্তান হয়েছে, সে আরব কান্ট্রিতে গেছে, ছেলের বয়স 30-25 হয়ে গেছে, তখন বাবা নামছে, এর ভিতরে কোনো খোঁজখবরই নাই। তখনকার সময় এটা পসিবল ছিল যে এটাকে মানিয়ে নিয়েই মানে পরিবারের হাল এবং গানি টানতে গিয়েই এইটু স্যাক্রিফাইস করেই মানে জীবনযাপন করছেন। তো আমরা ইউরোপে আসার পরে টেনশন করি যে আমরা খুব অল্প দিনে দেশে যেতে হবে, খুব তাড়াতাড়ি আমার কাগজ হয়ে যেতে হবে। এই টেনশনের কারণে আপনার অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাচ্ছে, আপনি নিজেই বুঝতেছেন না। তো আমি বলবো পরিস্থিতি যেটাই হোক না কেন তার সাথে খাপ খেয়ে এবং মানানসই করেই আপনার জীবনযাপন করতে হবে। এটার জন্য আসলে হতাশা হয়ে এবং টেনশন নিয়ে কোনো লাভ নাই, যেটা হবে সেটাকেই আপনার মানিয়ে নিতে হবে, কোনো পরিস্থিতির সাথে আপনাকে সামঞ্জস্য করে চলতে হবে, এটার বিপরীতে চলাটা যাবে না। আপনি টেনশন করলেও এই যদি আইন করে এটা আইন বাস্তবায়ন হবে, আপনি যদি মিছিলও করেন এটা যদি আইন করার ইচ্ছা হয় তাদের করে ফেলবে, কারণ তাদের দেশ কিভাবে সুন্দর করা যায়, তাদের মানে পরিপাটি কিভাবে রাখা যায় দেশটাকে, তার জন্য তারা যতটা প্রযুক্তিগত সিস্টেম তারা চালু করার দরকার তারা করবে। এটা প্রত্যেকটা দেশের জন্য এটা করবে প্রত্যেক গভর্নমেন্ট সরকার। তো এটা আসলে নতুন কিছু না, আপনি আপনার বাংলাদেশ দিয়ে চিন্তা করেন বা অন্যান্য দেশের চিন্তা করেন, প্রত্যেক দেশের একটা আইন কানুন সময় সময় চেঞ্জ হয়, একটা যে পড়ে থাকে তা না কিন্তু। তো তারা যে বিষয়গুলোর আসলে 7 বছরের আওতায় কাগজ জমা দেওয়ার ক্ষেত্রে যে জিনিসগুলো স্যার ফোকাস করেছে সেই জিনিসগুলো আপনাদেরকে বলি আমি। তারা সর্বপ্রথম যেটা ফোকাস করেছে ফ্রেঞ্চ ফরাসি ভাষা যেটা, সেটা লেভেল ধরেন আদুর চাইতেও একটু বেশি থাকে, ধরেন B1, এবং হচ্ছে যে আপনার বিরুদ্ধে কোনো ধরনের যদি অভিযোগ থাকে পুলিশি এবং ক্রাইম বা অন্যান্য জিনিস, তাহলে আপনি কাগজ পাবেন না, এবং তারা যে আইনগুলো করে তাদের প্রতি রেসপেক্ট রাখতে হবে। এবং 7 বছর যে আপনি এই তার ফ্রান্সে আছেন তার সকল ডকুমেন্টসগুলো আপনার রাখতে হবে। আর কথা হচ্ছে যাদের বিরুদ্ধে শক্তি থাকবে, শক্তির মেয়াদ শেষ না হওয়ার আগ পর্যন্ত আপনি কাগজ জমা করতে পারবেন না, করলেও আপনি রিজেক্ট খাবেন। এই যে বিষয়গুলো যদি নিয়ে আপনি সামনে আগান, খুব পরিপাটি করে আপনার জীবনযাপন করেন, তাহলে 7 বছরের মাথায় আপনি কাগজ পাবেন, এটা টেনশনের কোনো কারণ নাই। আর এটা যে অনেকে বলতে পারেন যে তাহলে কি এটা বাস্তব হয়ে যাবে? না, এটা একটু আগেও আমি বলছি, এটা বাস্তব হইতেও পারে আবার নাও হইতে পারে। এটা এক মাস হইতে মানে আগেও হইতে পারে, 1 বছর পরেও হইতে পারে। কারণ পার্লামেন্টে নিয়ে যখন আলোচনা করবে, যদি সবাই এটার পক্ষে থাকে তাহলে এটা হ্যাঁ, আর যদি বেশিরভাগ মানুষ নার পক্ষে থাকে তাহলে এটা এমনিতেই না। তো আমার অফিসে অনেক সময় অনেকেই আসা জানার চেষ্টা করতেছেন, অনেকে ফোন দিতেছেন, অনেকে মেইল করতেছেন। তাই ভাবলাম এই বিষয়টা যেহেতু অনেকে জানার জন্য চেষ্টা করছেন, তো এই ভিডিওটা দিলে হয়তো অনেকের যে পেরেশানি করছেন বা হতাশাযুক্ত জীবনযাপন করছেন এটা থেকে হয়তো মুক্তি পাবেন, তার জন্য আজকের এই ভিডিওটি করা।
আজকে এই পর্যন্ত ছিল। নেক্সট কোনো টপিকে আবারও সেই দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।